ভাইরাল সুমি বিশ্বাসের একটা লিংক ভাইরাল হয়েছে, আপনারা সবাই জানেন, এবং ফেসবুকে তোলপাড় চলছে। তো আপনাদেরকে আজ আমি দেখাতে যাচ্ছি ওই ভাইরাল লিঙ্কটা কি। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
আচ্ছা, তোমরা কি শুরু করেছো যে আমার নাকি লিংক ভাইরাল হয়েছে? আচ্ছা, যে ভিডিওটা ভাইরাল হয়েছে 52 সেকেন্ডে, সেই ভিডিওটার সাথে মেয়েটার সাথে আমার মুখটা একটু মিলিয়ে দেখো তো। তোমরা তো নিজেরাই কমেন্টে আমাকে কালো কালো বলে গালাগালি করো, তাহলে মেয়েটার গায়ের রংটা তো আমার থেকেও ফর্সা, সেটা একবারও মাথায় আসছে না, সেই পার্থক্যটা বুঝতে পারছো না। আর মেয়েটা যেখানে মুখে হাত দিয়ে আছে, মেয়েটার হাতের উপরে ঠোঁটটা উঠে এসছে, মেয়েটার ঠোঁট কি আলগা উঠে এসছে কেন তাহলে? এটা ভিডিওটা এডিট করা, তোমরা এটুকুনি বুঝতে পারছো না? মাথায় কি গোবর পড়া তোমাদের? ফালতু ফালতু আমার কি বলবো, আমার নামটা খারাপ করছো, মানে আমাকে চারদিকে লোকের নানা ধরনের নানান রকম বাজে কথা ফেস হতে হচ্ছে। তো প্লিজ সবটা জেনে নিয়ে তারপরে কারো ব্যাপারে এরকম লিংক ভাইরাল করো। আর আশা করি এটা ছেলেদের থেকে মেয়েরা বেশি করছে, সত্যি সত্যি আমি যেটা দেখলাম বেশিরভাগ মেয়েরাই লিংক ভাইরাল লিংক ভাইরাল করছে। তো প্লিজ বোন বা দিদি এরকম করো না, আগে সত্যিটা জানো তারপরে এরকম করো।